মনে আছে মহাকুম্ভের ভাইরাল গার্ল Monalisa-কে? এবার সেই মোনালিসাই ঘটিয়ে ফেললেন বিরাট কাণ্ড। এবার তিনি কি কাণ্ড ঘটালেন জানেন? মধ্যপ্রদেশে রাস্তা বন্ধ হয়ে গেল Monalisa-র জন্য। কাতারে কাতারে মানুষ ছুটে আসছে শুধুমাত্র Monalisa-কে একবার দেখবে বলে। এমন কি কাণ্ড ঘটিয়ে বসলেন এই ভাইরাল গার্ল? কেন কাতারে কাতারে মানুষ ছুটে আসছে Monalisa-র জন্য? এখন কি তবে কোটিপতি কুম্ভ মেলায় ফুল বিক্রেতা মোনালিসা? দেখুন, চলতি বছরে মহাকুম্ভের দৌলতে প্রচারের আলোয় আসেন তিনি। সাধু সন্ত নাগা সন্ন্যাসী দর্শনের পাশাপাশি নিজের পরিচিতি তৈরি করে ফেলেন ষোড়শী মোনালিসা। Monalisa-র প্রতি মানুষের আকর্ষণ বরাবরই, তা সে লিওনার্দো দা ভিঞ্চি রাখা হোক কিংবা কুম্ভ মেলায় মালা বিক্রেতা। মহাকুম্ভের এই মালা পসারিণীকে নিয়ে উত্তাল আসমুদ্র হিমাচল। পেটের টানে মালা বিক্রি করতে এসে তার সৌন্দর্য হরণ হওয়ায় শেষমেশ কুম্ভ মেলা ছাড়তে হয় Monalisa-কে। কিন্তু মহাকুম্ভ যেন জীবন বদলে দিয়েছে তার। বলিউডের ছবি প্রস্তাব পেয়েছেন ইতিমধ্যেই। একটি মিউজিক ভিডিও ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এবার মধ্যপ্রদেশে হৈ হৈ কাণ্ড Monalisa-কে নিয়ে। যে ছবিতে তার অভিষেক হবে, সম্প্রতি তার শুটিং করতে মধ্যপ্রদেশে যান মোনালিসা। সেখানেই তাকে দেখতে কাতারে কাতারে লোক ভিড় জমাতে থাকেন। অভিনেত্রী মধ্যপ্রদেশের পিছর শহরের একটি বাড়িতে শুটিং করছিলেন। তাকে এক ঝলক দেখার জন্য রাস্তায় ভিড় জমে যায়, রাস্তা বন্ধ করে দিতে হয়। অবশেষে প্রকাশ্যে এসে দর্শকদের আশ্বাস দেন আবার তাদের সঙ্গে দেখা করবেন তিনি। Monalisa-র কাছে প্রতিশ্রুতি পেয়ে ভিড় সরায় পুলিশ। মোনালিসা সকলকে অভিবাদন জানিয়ে বলেন, আপনাদের সবার সঙ্গে দেখা করতে পেরে খুব খুশি। প্রসঙ্গত উল্লেখ্য, মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশগুলির মধ্যে অন্যতম হিসেবে স্বীকৃত। এই মেলা প্রতি তিন, ছয়, বারো এবং একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হয়। এটি মূলত চারটি স্থানে আয়োজিত হয়। প্রয়াগরাজ, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী নদীর সঙ্গম, হরিদ্বার গঙ্গা নদী, নাসিক গোদাবরী নদী এবং উজ্জয়িনী শিপ্রা নদী। এই পবিত্র স্থানগুলিতে স্নান করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, যা বিশ্ববাসীদের পাপ থেকে মুক্তি এবং মোক্ষ লাভের পথ দেখায়। দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে যাওয়া মহাকুম্ভ মেলা একটি বিশেষ ঘটনা, কারণ এটি বারো মহাকুম্ভ মেলা চক্রের সমাপ্তি নির্দেশ করে। এই মেলা তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়। ধারণা করা হচ্ছে এই মেলায় প্রায় চল্লিশ কোটি দর্শনার্থী সমাগম ঘটেছিল। এই মেলা জাতীয় ঐক্য এবং একতার প্রতীক হিসেবে বিবেচিত। মহাকুম্ভ মেলার জন্য উত্তরপ্রদেশ সরকার ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। অবকাঠামো এবং স্যানিটেশন খাতে সাত হাজার কোটির বেশি অর্থ ব্যয় করেছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে উন্নত ফায়ার ফাইটিং যানবাহন এবং পাঁচশো জন গঙ্গা প্রহরী নিয়োগ করা হয়েছিল। পর্যটকদের সুবিধার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা সরঞ্জাম ও চ্যাটবট ব্যবহার করাও হয়েছিল। একটি বিশেষ অ্যাপ তৈরি করা হয়েছিল সেই সময়, যা তীর্থযাত্রীদের ঘাট, মন্দির এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানের অবস্থান জানতে সাহায্য করবে। স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে চারশো সাত জন ডাক্তার এবং সাতশো জনেরও বেশি প্যারামেডিক্যাল স্টাফ মোতায়েন করা হয়েছিল সেই সময়। মহাকুম্ভ মেলায় অমৃত স্নান একটি গুরুত্বপূর্ণ আচার। এই স্নানগুলি পৌষ পূর্ণিমা, মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী, মাঘী পূর্ণিমা এবং মহাশিবরাত্রি উপলক্ষে অনুষ্ঠিত হয়। এই স্নানগুলিতে অংশ নেওয়াকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.